গ্রামের মানুষজন। Assalamu Alaikum বন্ধুরা, আজকে আমরা বিলের মাঝখানে নৌকা নিয়ে জাল ফেলছি, মাছ ধরতে এসেছি। গ্রাম বাংলার প্রাকৃতির মাঝে মাছ ধরা সবসময় এক অন্যরকম আনন্দ। আমরা প্রতিনিয়তই মাছ ধরতে আসি। দেখা যাক আজকে আমরা কি কি মাছ আমাদের জালে পেতে পারি। আর আজকে অনেক বাতাস, তাই না?
হ্যাঁ ভাইয়া।
আজকে অনেক বাতাস। আমার ছোট ভাই তার নৌকা নিয়ে আমাকে বলল যে ভাই চলেন আজকে একটু মাছ ধরি। আমরা জালটা ফেলেইছি সকালবেলাতে। এই যে একটা পুঁটির মাছ, দেশি পুঁটি, একবারে লাফানো মাছ। দেখা যাক আজকে আমরা কতগুলো মাছ ধরতে পারি। আর আজকে অনেক বাতাস হচ্ছে, তাই না?
জি ভাইয়া।
আজকে অনেক বাতাস, চারিপাশে অনেক সুন্দর দেখেন। বাতাসের কারণে আর বিলের ঢেউ হচ্ছে, তার কারণে মাছগুলো ছোটাছুটি করতেছে। এই জন্য মাছগুলো আটকা খুব কম পড়ছে জালে আজকে আমাদের। দেখা যাক, তারপরও আমাদের জাল অনেক দূর পর্যন্ত আমরা ফেলে রাখছি। এই যে একটাই দেশি পুঁটির মাছ, আমরা বেশ কিছু মাছ পেয়েছি, আরো ইনশাল্লাহ পাবো। দেখা যাক ইনশাল্লাহ কি কি মাছ আমরা ধরতে পারি আজকে। আপনারা দেখতে থাকুন। এই যে আর একটা দেশি পুঁটি, নতুন পানির মাছ, একেবারে কচা কচা মাছ, তাই না ছোট ভাই?
জি ভাইয়া।
প্রাকৃতির এই পরিবেশে মাছ ধরা মানে আলাদা এক আনন্দ। এই যে আর একটা মাছ, এই মাছ। আর আবহাওয়াটা আজকে অনেক সুন্দর, অনেক সুন্দর আজকে আবহাওয়াটা, খোলা বাতাস হচ্ছে। আমরা একেবারে বিলের মাছ বরাবর আসছি, তাই না ছোট ভাই?
আজকে আমরা বিলের, আমাদের গ্রাম বাংলার মানুষের জীবনে মাছ ধরা শুধু খাবার নয়, এটা একটি ধরনের আবেগ বটে। এই যে তিনটা মাছ একসাথে দেখেন, চারটা মাছ, হ্যাঁ চারটা মাছ, একটা চাঁদা মাছ, চাঁদা মাছ বলে।
চারটা।
এই বিলের নামটি কি ছোট ভাই?
এটা হচ্ছে কুটার বিল।
এটা আমাদের গুটার বিল বলে। সকালবেলা আরো শিকারীরা মাছ ধরতে আসে। এই একটু পানি কমে গেলে আমরা হুইল নিয়ে আসব, আমাদের হুইল, চারটা হুইল নিয়ে আসবো। ওই পাশে ওই দিকে আমরা মাছ ধরবো। আমাদের জাল টানলেই দেখা যায় পুঁটির মাছ। একেবারে পিওর, একেবারে মাছের কালারটা দেখুন বন্ধুরা। এই যে একটা মাছ, মাছ ধরা মানে আনন্দ আমাদের কাছে। এই যে একটা মাছ, এটা কি মাছ?
তাই করবো হয়।
এটা আমাদের আইকর মাছ বলা হয়। জালে বড় বড় মাছও বাঁধা হয়, কিন্তু আজকে আমরা ছোট জাল ফেলছি। হ্যাঁ, ছোট মাছ ধরার জন্য ছোট জাল ফেলে আমরা দেখতেছি। দেখা যাক আজকে। এই যে আইকর মাছটা দেখেন, মাছটি দেখেন, মাছের কালারটা দেখেন, একেবারে সুন্দর একটি। এটাও কি আইকর না পুঁটি? এটা বড় সাইজের, বিগ সাইজ পুঁটি মাছ। যে পানির ঢেউগুলো দেখেন, খুব সুন্দর। আজকে আমাদের দারুণ লাগতেছে, খুব মজা পাচ্ছি আমরা আজকে মাছ ধরতে এসে। এই যে পাশে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাচ্ছে নৌকা নিয়ে।
আর এখানে সচরাচর বন্যার সময় এই গ্রামে থেকে ওই গ্রাম নৌকা নিয়েই যাতায়াত, ডুবে যায়। এই যে আর একটা মাছ জালে আটকা পড়ছে, এটা বাইকর মাছ। দেখেন বন্ধুরা, প্রাকৃতিক পরিবেশে এসে মনটা আমাদের ভরে যাচ্ছে। ওই যে ওই পাশেও মাছ ধরতেছে জাল নিয়ে। আজকে বাতাস, তার কারণে মাছ ধরার লোকজন খুব কম আসছে। মাছগুলো লাফালাফি করতেছে। এই যে একসাথে তিনটে মাছ, পুঁটির মাছ, একবারে তিন জায়গায় তিনটি মাছ জালে আটকা পড়েছে। আজকে রোদও পড়ছে, তাই না? আজকে রোদ একটু বেশি, হ্যাঁ, আজকে একটু রোদ পড়ছে, তার কারণ কয়েকদিন থেকে বৃষ্টি বৃষ্টি। আজকে আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে রোদ বের হয়েছে। আমাদের জালটি একেবারে ওই শেষ মাথায় গিয়ে আমাদের জাল শেষ। ওখানে একটা আমাদের বোতল রাখা আছে, ওই যে বোতল, ওখানে আমাদের জালটি শেষ। আর আমাদের ডিঙ্গি নৌকা, এটা আমাদের ডিঙ্গি নৌকা। এই যে একসাথে কতগুলো দেখেন, এক জায়গায় পাঁচটি মাছ। ছোট ভাই আমার খুব দক্ষ শিকারী মাছ ধরার। আসলে এই সুন্দর পরিবেশে মাছ ধরা এক সত্যি অনেক মজার বন্ধুরা। চারিপাশে প্রাকৃতির অসাধারণ এক দৃশ্য। এই যে একটা কাঁকড়া বলা হয়, আর আঞ্চলিকভাবে কাঁকড়া বলে গ্রামের মানুষজন।
এই যে কাঁকড়া ছোট ভাই হাতে নিয়েছে, ঠিক আছে, কাঁকড়াটা ফেলে দিলাম। কাঁকড়া লাগছে দেখেন, তিনটে কাঁকড়া জালে। অনেক বাতাস আজকে, অনেক বাতাস, খুব সুন্দর লাগতেছে, আমাদের মন ভরে যাচ্ছে, কারণ মাছও ধরতেছি, বাতাসও খাচ্ছি আমরা। আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটুকু দেখবেন। আশা করি এই বিলের সৌন্দর্য ও গ্রামের পরিবেশ, এই যে গ্রামের পরিবেশ আর মাছ ধরার মুহূর্তগুলো আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনার মতামত লিখবেন। এই যে আমাদের বোতল, এখানে আমাদের জাল শেষ। ধন্যবাদ বন্ধুরা, আমরা আবারও ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আসবো মাছ ধরার। সামনে আমাদের বিলের পানি কমে গেলে আমরা হুইল নিয়ে মাছ ধরতে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।